আজকে বাজান গো আমার ডিজিটাল ডাকাতি চলতেছে, ডিজিটাল ডাকাতি, সিম কোম্পানিগুলো ডাকাতি করে নিয়ে যাচ্ছে। আপনি রিচার্জ করতেছেন, এমবি ফুরান নাই, কথা বলেন নাই, কয়েকদিন পরে দেখবেন টাকা, আমার একটা মোবাইলের সিম আছে মনে করেন দেড়শো না দুইশো টাকা তুলে রাখছিলাম, দুই তিন মাস সিমটা বন্ধ আছে, এরপরে চালু করে দেখি ওই দেড়শো টাকাও নাই আমার সিমে, বলে দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। পরে আবার যা ওইটা আবার ওদের কাছ থেকে নতুন করে তুলে তারপরে আবার টাকা রিচার্জ করে আবার শুরু হলো। তাহলে আমার দেড়শো টাকার হিসাব দিবি কে? এই দুনিয়ার আদালতে ফাঁকিবাজি চিটারিবাজি যা করো করো, আল্লাহর আদালতে পাই টু পাই প্রত্যেক পয়সার জবাব দেওয়া লাগবে, ছাড় পাওয়ার সুযোগ নাই। গ্রামীণ কোম্পানি বলার, বাঙালি বলার, রবি বলো, সব সিম কোম্পানিকে প্রত্যেকটা টাকার জবাব দেওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? ডিজিটাল চুরি আর বাটপারি চলতেছে। হ্যাঁ, সারা জীবন মিটার ভাড়া দিয়ে যাচ্ছেন, খালি রিচার্জ করেন দুই হাজার টাকা তুলে দুই হাজার পাওয়া যায়, এই ট্যাক্স এই ট্যাক্স এটা কাটে কুটে সতেরোশো, ভাই তিনশো গেল কই? এরপরেও বিদ্যুৎ মন্ত্রী যারা আছে বড় বড় কথা, মানে মনে হচ্ছে যে ওনারা আসলে আমাদের ফ্রি সার্ভিস দিচ্ছে। কথা কন নাকি আপনারা? এই রে জ্বালা ভাই, কিচ্ছু বলার দরকার নাই, আপনি বলবেন বোবা বানিয়ে থুবি, বেশি বাড়াবাড়ি করবেন। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। কথা বলেন ঠিক কিনা? সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে। তবুও সত্য বলতে চাই, দুনিয়ার জালেমদের করি না ভয়, আমি ইসলামের দুশ্মনদের করি না ভয়। হক কথা বলা লাগবে, অবস্থা যেমনই হোক কথা বলে ঠিক কিনা? বোবা শয়তান হলে হবে না, প্রতিবাদ করা লাগবে। আজকে বাংলাদেশের মানুষ কথা বলা ভুলে গেছে, যা খুশি তাই চলতেছে। অন্য অন্য দেশে কয়েক পয়সা বের হলে মাঠে নামে মানুষ, কেন বাড়লো জবাব চাই। আর এদেশে এক রাতে পঞ্চাশ ষাট টাকা বাড়ায়, তাও কেউ রাস্তায় নামে না। বলে গরিবের ওপর একটু জুলুম। আমি কি আর পেট্রোল আমার লাগে? খালি পেট্রোলের দাম বেড়ে যায় না, সাথে আরো সবকিছু দাম বেড়ে যায়। টিয়ার ফান না, না হুন্ডা নাই তোমার, আন্দোলন নাই, তুমি সাইকেল চালাও দেখে না, টিয়ার পাবে টিয়ার পাবে পরে। কথা কন না কেন? কমানোর সময় কমাই পাঁচ টাকা, এক রাতে বাড়ে চল্লিশ পঞ্চাশ, আর কমাইতে কত? পাঁচ। আপনারা ওই পেট্রোল তুলে অকটেন তুলে পাঁচ টাকা দিয়ে একটা পান খাবেন আর সোনা বন্ধুর গান গাবেন আর বাড়ি যাবেন। মানে মানে তামাশা তামাশা, কথা বলেন না কেন?
কেন কমানোর সময় একবারে একশো টাকা কমাচ্ছেন, কমে দেখাও। রাগ করেছেন মনে হয়। এ বাজান গো আমার, সব কথা বলা যাবে না। বাজার গরম, কোন জিনিসের দাম কম যেটা ফ্রি পাওয়া যাচ্ছে, কথা বলেন না কেন? নাই বাজার নাই, জিনিসের দাম বেড়ে যায়, রাগ করে বলে খেজুর বাদ দিয়ে বড়ই খাও, কথা কন ঠিক না? তেলের দাম বেড়ে যায়, কয় তেল ছাড়া পানি দেওয়া হয়, কথা কন ঠিক না? যেই জিনিসের দাম বাড়ে বিকল্প বুদ্ধি আল্লাহ তাদের মাথায় রেখে দিয়েছে, এই জন্য তারা রাষ্ট্রের বড় বড় জায়গা আছে, আসলেই তাদের মাথায় বুদ্ধি আছে, এটা স্বীকার করা লাগবে ভাই, কথা কন ঠিক কিনা? আল্লাহ আরো বুদ্ধি দান করুন, জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? কি কথা বলছিলাম মনে হয় ভুলে গেছেন আপনারা। নামাজ দুই মিনিটে না, ফোর জি ফাইভ জি গতিতে না, নামাজ নামাজের মতো আদায় করার দরকার আছে না নাই? তাহলে ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার রিজিকের ব্যবস্থা করবেন, দুই নাম্বার সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন। আজকে আপনার আমার আতঙ্ক আছে না নাই, ভয় আছে না নাই? আপনি বিকাশের দোকানদার, রানীনগর বাজার থেকে আপনার এই পাড়াতে আসবেন, পশ্চিম পাড়ায় দুই লাখ টাকা নিয়ে রাতের দুইটার দিকে মনে মনে ভাবতেছেন, আল্লাহ বাড়ি পর্যন্ত যাইতে পারবো নাকি, রাস্তার মধ্যে ছিনতাইকারীর কবলে পড়ে টাকা যান দুইটাই হারাবো। মানুষের জানমালের আতঙ্ক আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? বাজান গো, সকল নিরাপত্তা দেবেন তিনি কে? যখন দুনিয়ার এ বাজান গো আমার সকল মানুষ পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সেজদা দেবে, ওই মানুষগুলো কখন ইফটিজিং করবে না, তারা কখন ধর্ষণ করবে না, তারা কখনো চুরি করবে না, ডাকাতি করবে না, দুর্নীতি করবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আল্লাহর কোরআনের আইন নাই সমাজের ভেতরে, এজন্য অশান্তির আগুন দাবালের মতো দাও দাও করে জ্বলতেছে। আল্লাহর কোরআনের আইন অনুযায়ী একটা চোরের হাত কেটে মিডিয়ার মাধ্যমে যদি ফালাও করে প্রচার করা হতো, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এ বাজান চলেন সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম, ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? একটু জোরে বলেন না, কার জন্য? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব ধীর স্থির ভাবে আল্লাহর ভয় নিয়ে পাঁচ ওয়াক্ত সালাত কারা কারা মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করবেন, দুইটা হাত তুলে আসমানের মালিক আল্লাহকে একবার দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন।
নামাজ পড়বেন তো ইনশাল্লাহ। খালি মসজিদ সুন্দর বানাইলে হবে না, ইমানটাও আমলটাও সুন্দর হওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, আজকে এদিক খেয়াল করেন, আগেকার মসজিদগুলো ছিল কাঁচা, মুসলমানদের ইমান ছিল পাকা। বর্তমানে মসজিদ হয়ে যাচ্ছে পাকা, মুসলমানদের ইমান হয়ে যাচ্ছে কাঁচা। আগেকার মানুষদের ছিল অভাব, বড় ভালো ছিল তাদের স্বভাব। বর্তমানে মানুষদের নাই কোনো অভাব, নষ্ট হয়ে গেছে চরিত্র আর স্বভাব। আগেকার মানুষের জবানের দাম ছিল, কথার দাম ছিল, কাজের দাম ছিল। এখন মানুষের কথায় কাজে মিল নাই। কথা বলে ঠিক কি না? একটু।